Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Chasal Agartala Dholeshwar Ramakrishna Ashram o Ramakrishna ni phil sara chukuchi bisi achaima sal palaijakha. Phaimanjak phaikha bhokto brindorok. Tabukni jorani tei kaisa nangkukma koktwma. Chasal Agartala Dholeshwar Ramakrishna Ashram o Ramakrishna ni phil sara chukuchi bisi achaima sal palaijakha. Phaimanjak phaikha bhokto brindorok.
আমাদের এই ধলেশ্বর আশ্রমে ঠাকুরের বিশেষ পুজো, হোম, অঞ্জলি, তারপরে আছে ভজন, 12টা থেকে আছে কীর্তন, তারপরে কালচারাল প্রোগ্রাম, সন্ধ্যাবেলা আছে যাত্রা। আর ঠাকুর 190তম জন্মতিথি পালন করছি আমরা। ঠাকুরের একটা বিশেষ কথা উনি যখন বলেছেন, কথায় কথায় দেখতে পাবেন, বিষয় বিরাগ, ঈশ্বরে অনুরাগ। কারণ মানুষের জীবনে ঈশ্বরের প্রতি ভালোবাসা যদি না আসে, কোনো দিন শান্তি পাবে না। সেই জন্য বলছে, ভক্ত কেবল শান্তি পেতে পারে। ভক্ত মানে যা ঈশ্বরের সঙ্গে বিশ্বাস থাকে, বিষয় মনকে জ্বালিয়ে দেবে। আমরা নিজেরাই জ্বলছি, কোনো অর্থতেই জ্বলনটা কম হচ্ছে না। 5 লাখ টাকা পেলাম, সে জ্বলন থেকে যাচ্ছে। 6 লাখ, 7 লাখ, সে জ্বলন থেকে যাচ্ছে। এটা মহাপুরুষদের কথা, শুধু রামকৃষ্ণ দেব নয়, সবারই, যে যখনই মানুষ ভক্তি হবে, তখন কি হবে, তার এই জ্বলন, দুঃখ, কষ্ট, টেনশন কম হবে। সেই জন্য একটা প্রবাদ আছে, যতই দেখবে ততই জ্বলবে।